হাত দিয়ে টিকিট ধরবো, সে হাতে কোনো টিকিট কিংবা কোনো লেখা আছে কিনা। চলে যাচ্ছি ড্রয়ের জগতে। Ready? Now attention please, look your coupon, follow my lecture. First opening number, আল্লাহ মহান, সিঙ্গেল নাম্বার 1, 1 নাম্বার, 6 ভরি স্বর্ণের গহনার নাম্বার। ওঠাও বাচ্চা। হাত দুই আঙ্গুলের টিকিটটা ধরো। Good. First opening number is out. লক্ষ্য রাখুন সকলেই মিলে। জীবন থেকে হারিয়ে গেল প্রিয়া, টিকিটের কালার টিয়া, সিরিজ ডি, সিকিউরিটি মনোগ্রাম ছিল হোন্ডা। এখানে দন্তান্ন নয়ে ডয়ে আকার আমার কাছে, হো অংশ ওনার কাছে। এবার 6 সংখ্যার নাম্বার একটা একটা করে বলছি। 75007 and last number 6। Yes, বলার মতো কেউ আছেন? নাম্বারটি দেখুন, নাম্বারটি মনে রাখুন, 750076, 750076। প্রথমে 75, মাঝখানে দুইটা শূন্য, শেষে 76। এই টিকিটের অপর পৃষ্ঠায় নাম লেখা ছিল, এইবারে সঠিক দোয়া। এখানে লেখা ছিল স্ত্রী দোয়া, ঠিকানা ডাঙ্গাপাড়া। স্ত্রীর দোয়া, ঠিকানা ডাঙ্গাপাড়া। কে লিখেছিলেন আপনাদের মধ্যে? বউয়ের দোয়া তো কেউ লাইনি না, এই জন্য কেউ সাহস করতেছে না। দেখি স্ত্রীর দোয়ায় কোন এই ভাগ্যবান। 01602, 016102449। আবার একবার চেক দাও, 016102449। লাস্টের দুটি নাম্বার ড্যাঙ্কিস ব্রিজ। ক্লিয়ার। আপনাদের ফোন বাজে নাকি দেখেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কি মামা, খুশি তো?
কি বাবা,
মামা, আপনি কি খেলা দেখতেছেন?
আমি খেলা দেখতেছি না মামা, কিন্তু আমি ফোন শুনে বসে আছি।
এখন বসে আছেন?
হ্যাঁ।
তো মামা, আপনার নাম কি?
আমার নাম আব্দুস সালাম।
আব্দুস সালাম, আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি লক্ষণপুর ডাঙ্গাপাড়া।
ডাঙ্গাপাড়া, এটা কোন থানা?
সৈয়দপুর থানা।
সৈয়দপুর সদর থানা। মামা, ইউনিয়নের নাম কি? ইউনিয়ন?
বাঙালিপুর।
বাঙ্গালীপুর ইউনিয়ন। তো মামা, আপনি কি কাজ করেন, পেশা?
আমার পেশা হচ্ছে কৃষি।
কৃষি কাজ করেন?
জি।
তো মামা, সত্যি করে একটা কথা বলেন তো, আমার মামি অর্থাৎ আপনার স্ত্রী কি আজকে দোয়া করেছিল?
হ্যাঁ, আমার স্ত্রী দোয়া আছে, আমার স্ত্রী তাহাজ্জুদ পড়ে দোয়া করছে।
ও, স্ত্রী তাহলে হলো প্রাণ ভরে দোয়া করেছে। তো মামা, আপনি এই মুহূর্তে কোথায় আছেন?
আমি এই মুহূর্তে বর্তমান বাসায় আছি।
আমার মামি কি জেগে আছে?
হ্যাঁ, আছে।
তাহলে মামিকে বলে দেন, মামির দোয়ায় আপনি পেয়েছেন প্রথম পুরস্কার 6 ভরি স্বর্ণের গহনা। কুল, কুল, কুল মামা, নো টেনশন, নো টেনশন। আসলে খুশির খবর আপনার কাছে পৌঁছে দিয়েছি আমি।
হ্যাঁ।
তো মামা, মামিকে বলেন, মামিকে বলেন আপনি স্বর্ণ পেয়েছেন।
হ্যাঁ।
মামিকে বলেন, মামি খুশি তো?
মামি খুশি মানে আত্মহারা হয়ে যাচ্ছে।
তো যাই হোক, স্বর্ণ নেওয়ার জন্য কখন আসবেন?
আমি তো এখন বৃষ্টি হচ্ছে, খুব কঠিন বৃষ্টি হচ্ছে, এখন তো যাওয়া অসম্ভব, আমরা কালকে যাবো।
আচ্ছা, আপনার এলাকার লোকজনকে নিয়ে এক জায়গায় বসে আনন্দ করেন। যেহেতু আপনি 6 ভরি স্বর্ণ পেয়েছেন, অনেকেই আপনাকে ফোন দেবে, ফোন রিসিভ করে কথা বলবেন, কেমন?
আচ্ছা, আচ্ছা, মামা।
বধূ আমার গো।